মানে এক কথায় অসাধারণ। বাহ! নমো নমো, welcome to phase two. যে পাহাড় দেখতে পাচ্ছেন, ওর ওই পাশে সুন্দর ভিউ পাবেন না, এক কথায় অসাধারণ বরফে। আহ আহ হুম তুষারপাত হচ্ছে এই যে, আহ এক কথায় অসাধারণ। এই যে আমি দৌড়া কতখানি গাইতে গেছি, এই আল্লাহ রে পাহাড়। আহ ऐसा नजारा कहीं नहीं मिलेगा। এই যে রাখো শাহরুখ খান।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যাব হচ্ছে আমরা পৃথিবীর স্বর্গরাজ্য কাশ্মীরের গুলমার্গে। আল্লাহ মনে হয় তার নিজ হাতে কাশ্মীরকে তৈরি করছে, তারই এক অপরূপ সৌন্দর্যের জায়গা হলো গুলমার্গ। তো চলুন একসাথে আজকে আমরা কাশ্মীরের সৌন্দর্য, কাশ্মীরের জান, কাশ্মীরের প্রাণ গুলমার্গ থেকে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে চতুর্থ দিন আমার কাশ্মীরের শ্রীনগরে, আর আজকে যাব হচ্ছে আমরা গুলমার্গে। আর গুলমার্গে ক্যাবল কারে করে আমরা ফেজ টুতে যাবো, যে ওখানে নাকি বরফ আছে। তো এখন হচ্ছে মাইনাস সাত ডিগ্রিতে আছে, এখনও দেখছেন যে ঠিকভাবে আলো ফুটে নাই। এই যে আমি ডাল লেকের সামনে দাঁড়ায় আছি, এখনও সূর্য আলো কোনোভাবে ভালোভাবে ফুটে নাই। তো আজকে যাচ্ছি গুলমার্গ। তো চলেন এখান থেকে প্রথমে আমরা একটা ট্যাক্সি রিজার্ভ করবো, কারণ আমরা চারজন আছি, শেয়ারে যাবো। এই জন্য চিন্তা করলাম যে একটা ট্যাক্সি রিজার্ভ করবো। ট্যাক্সি রিজার্ভ করে তারপর ডাইরেক্ট গুলমার্গ যাবো, গুলমার্গ থেকে আবার শ্রীনগর ব্যাক করবো। কারণ সিঙ্গেল হলে সোলো যাওয়া বেটার হয়, বাট চারজন যদি শেয়ারিংয়ে যাওয়া যায় তাহলে ট্যাক্সিটাই বেটার হবে, কারণ পাঁচশো টাকা করে পড়বে দুই দুই হাজার হলে, তখন ওইটাই বেটার হবে। তো চলেন একসাথে গুলমার্গ যাওয়া যাক। আমরা পঁচিশশো রুপিতে পাইছি, বাট আমরা দুই হাজার রুপিতে খুঁজতেছি যে কোনো ট্যাক্সি পাই কি না। এই জন্য এই যে মেন রোডে এখন ওয়েট করতেছি। এই যে এখন আমরা গুলমার্গ যাব, এই যে গাড়ি পেয়ে গেলাম। তো এই যে আমার মামাকে পাইছি, আমরা গুলমার্গ যাবো আসবো আপ অ্যান্ড ডাউন দু হাজার রুপে, স্রেট দু হাজার রুপে। ওকে, এই যে আমরা এই যে এখন হচ্ছে এই গাড়িটা রিজার্ভ করে নিলাম গুলমার্গের জন্য। আমরা চারজন আছি, আমার একটা আঙ্কেল আছে আর দুই ভাই আছে, সবাই মিলে চারজন। চারজন আমরা এখন গুলমার্গে যাব, সারাদিন ঘুরবো ফিরবো, আবার আমাদের এখানে ব্যাক করাই দেবে দুই হাজার রুপিতে। চলো এখন যাওয়া যাক। যেটা দেখতাছি এটা হচ্ছে আপেল বাগান, আর তার প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে আখরোটের বাগান। সামনে আরও আছে, দেখতেছেন আপেল বাগান, আখরোটের বাগান, সব শুকায় গেছে। মানে এটা সিজন না তো, একদম পাতা টাতা ঝরে একদম ফ্যাকাশে হয়ে গেছে। আপনারা যদি সেপ্টেম্বর অক্টোবর, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে আসেন এইদিকে, অবশ্যই এইসব আপেল বাগানে আখরোট বাগানে আপনারা আপেল দেখতে পাবেন একদম তরতাজা, ভিতরে যেয়ে ছিঁড়ে খেতে পারবেন, কিনতে পারবেন, আখরোট দেখতে পারবেন একদম। তার জন্য আপনাদের আসা লাগবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে আসা লাগবে মাস্ট বি। ভিউটা দেখছেন একদম মানে এক কথায় অসাধারণ। মানে সবচেয়ে বেশি ভালো লাগছে একদম যে সূর্যটা আছে না, সূর্যটা একদম পাহাড়ের একদম উপরে টপে যে পড়তেছে, একটা অন্যরকম কালার আসতেছে। আর টপে তো স্নো আছে, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে মানে এই দৃশ্যটা দেখার জন্য।
उधर जब बर्फ में जाएगा, ज़्यादा स्नो में जाएगा ना, फिर ऊपर बर्फ जाएगा, उधर कई जगह पे पानी में चढ़ना में जाना। वीडियो शीडियो मत बनाओ इधर।
যে এখানে আসলে আপনারা জুতো ভাড়া, কাপড় ভাড়া নিতে পারেন, মানে যাদের হচ্ছে নর্মাল জুতো তাদের ভাড়া দেয় আর কি, বাট এরা দাম চায় অনেক। আপনারা হচ্ছে এরা বলবে যে সামনে আর দোকান পাবেন না, জুতা নাই, পুরোটাই মিথ্যা কথা। আপনারা দাম বলবেন, দেখবেন কি যে এরা চাচ্ছে একটা জুতোর জন্য জামা ছাড়া, শুধু জুতোর জন্য যাবে দুইশো রুপি, তিনশো রুপি, দুশো রুপি যাবে একটা জুতার জন্য। আপনারা পঞ্চাশ রুপি থেকে শুরু করবেন, একশো রুপি তোরা দিয়ে দেবে, বলবে দেবেন, আপনি গাড়িতে উঠে যাবেন, দেখবেন আপনাকে ডাক দিয়ে নিয়ে পড়া যাচ্ছে। মানে আপনি যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ ওরা দাম কমাবে না। আপনি একটা দাম বলে যে বলবেন যে নেবো না, গাড়িতে চলে যাবেন, দেখবেন যে ওরা ডাক দিয়ে দিয়ে দিচ্ছে। এই জন্য একটু দামাদামি করবেন, আপনি ড্রাইভারকে জিজ্ঞেস করবেন, সেও বলবে কি যে না সামনে গাড়ি দোকান আছে কি জানা নেই, কারণ এগুলো সব ওদেরই দোকান, ওরা এখান থেকে কমিশন পায় তো এই জন্য। সো এখানে একটু সাবধান থাকবেন, শুধু দামাদামিকে একটু শক্তভাবে করবেন, হ্যাঁ আমার লাগবে না ঠিক আছে আমি চলে যাচ্ছি এভাবে। এখানে আমরা যে রাস্তাতে যাচ্ছি এই রাস্তায় পাঁচ ছয় ফিট বরফ জমে থাকে। টানমার্কসে আমাদের গাড়ি চেঞ্জ করা লাগে, ওইখানে চেনলা গাড়ি নেওয়া লাগে। আর এখন পুরো কিচ্ছু নাই, মনে হচ্ছে যে আমরা সামারে যাচ্ছি, একদম সবুজের মতো দেখতে, মানে শুকনা শুকনা বাট সবুজের মতো দেখতে। এই যে পাইন ট্রিগুলো আছে এই সব বরফে ঢাকা থাকে, বাট এখন কিচ্ছু নাই। লিটারালি মনে হচ্ছে যে আমরা গরমকালে যাচ্ছি, আগস্ট আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই টাইমটায় যাচ্ছি, এরকমই মনে হচ্ছে যে আমরা উইন্টারে এসে সামারের ফিল পাচ্ছি। হচ্ছে হালকা হালকা বরফটা পাচ্ছি, যেটা মূলত হচ্ছে শিশির পড়ে না রাত্রে, আমাদের বাংলাদেশে আমরা দেখি শিশির, ওই শিশিরের মধ্যে যেটা পড়েছে ওইটাই বরফ হয়ে গেছে। তাছাড়া এখনও তেমন কোনো স্নোফল হয় নাই। এই যে যে রাত্রেবেলা শিশির পড়ছে, রাত্রেবেলা মাইনাস ছয় সাত ডিগ্রিতে চলে যায়, ওই শিশিরে এটা জমে হচ্ছে বরফ হয়ে গেছে। এই জন্য আমরা যাওয়ার পথে হালকা হালকা কিছু কিছু জায়গা সাদা বরফ পড়ে থাকতে দেখতেছি এই যেভাবে। হচ্ছে এই যে আমাদের ট্যাক্সি থেকে এখানে নামাই দিছে, এই যে পিছনে একটা ভিউ দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এখন এই যে ক্যাবল কার আছে ওই পর্যন্ত আমাদের হেঁটে যেতে হবে, এক কিলোমিটারের মতো হবে আশেপাশে। তো আমরা এখান থেকে হেঁটেই যাব। এখান থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন যাওয়ার জন্য, সবাই বলবে আপনাদের ইচ্ছা যে কিসে যাবেন আপনারা, বাট আমি হেঁটেই যাবো এবং দেখাবো হেঁটে কত দূর হয় কি হয় সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। আমি এখন হেঁটে যাব। তো এখন হচ্ছে কিছু চা টা খাবো, সকালে কিছু খাইনি, কিছু নাস্তা করব, তারপর রওনা দিব।
এই ম্যাগি হলো পঞ্চাশ টাকা করে। খাও খাও খাও, কিছু করার নাই। ষাট টাকা না পঞ্চাশ টাকা আছে? ষাট, শালারা কম নিল না।
তুমি অপত্য অপত্য খাও না।
ঝোল পরে আমাদেরকে দিও, আমরা ঝোল খেতে পারবো।
গুলমার্গ এসে ক্যাবল কার যেদিকে ওইদিকে কীভাবে চিনবেন সেটার একটা উপায় বলে দিই। এখানে নামার পর দেখবেন যে গ্লেসিয়ার আছে একদিকে, আপনারা ওই গ্লেসিয়ার দিকে যাবেন, ওইদিকে গেলে ক্যাবল কার মিলবে আপনাদেরকে। তা আপনাদের বেশি হাঁটার দরকার নেই, এক দেড় কিলোমিটার হাঁটলেই হয়ে যাবে। কারণ এখানে আসার পর আপনার মাথা পুরো নষ্ট করে দিবে যে ঘোড়ায় চলো, ট্যাক্সিতে চলো, গাড়িতে চলো, এতে চলো, কিন্তু বেশি পথ না। আপনারা এই যে গ্লেসিয়ার যে পাহাড় আছে ওইদিকে গেলেই আপনারা চলে যাবেন এক দেড় কিলোমিটার হেঁটে। তো আমরা ওইদিকে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। नहीं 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 चाहिए मुझे गाइड नहीं चाहिए, हम नहीं चाहिए, मैं खुद ही एक गाइड हूँ।
আবার কোন জায়গার থেকে?
হ্যাঁ, এখন হচ্ছে আমরা যাচ্ছি গন্ডোলায়, যে দিক দিয়ে উপরে উঠবো। গন্ডোলার টিকিট আমাদের কাছে আগেই আছে। আপনারা যদি কেউ গন্ডোলায় উঠতে চান, এইখানে এখন টিকিট মেলবে না, মানে এইখানে আগে টিকিট মিলতো, এখন টিকিট মেলে না। তো এই জন্য আপনার এই গন্ডোলায় যাওয়ার জন্য অবশ্যই অনলাইনে টিকিট বুক করে আসতে হবে।
सर जी पानी का बोतल तेरह हजार आठ रुपये जाना ऊपर, उसमें कम है, पानी ढूंढेगा ऊपर महंगा मिलेगा।
নেই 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 নেই,
सर जी पानी का बोतल सात रुपये सर जी।
हमारे पास पानी है, ऑलरेडी पानी है। এই জায়গা খুব স্লিপ, আর এই জায়গা এত পরিমাণ জ্বালায়, সব জায়গায় খুব জ্বালায়। তো এদের সাথে একটু কম কথা বলার চেষ্টা করবেন, যত বেশি কথা বলবেন এরা তত আপনাকে পেয়ে বসবে। তো যেটা বলতেছিলাম, এইখানে এখন গন্ডোলার টিকিট পাওয়া যায় না, আগে পাওয়া যেত, বা এক বছর হলো বন্ধ হয়ে গেছে। তো এই জন্য আপনার যদি গন্ডোলায় যেতে হয় তাহলে আপনার অবশ্যই অনলাইন থেকে টিকিট কেটে আনতে হবে, কিংবা আপনি দুই তিন দিন আগে আগে এসে শ্রীনগরে ট্রাভেল এজেন্সিদের কাছে টিকিট থাকে, ওইখান থেকে অবশ্যই কিনতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এই যে হচ্ছে ঘর, এই দিক দিয়ে এখন হচ্ছে আমরা এন্ট্রি করব। এই যে হচ্ছে গন্ডোলার যেখান থেকে ছাড়ে তার ঘর হলো যে এইটা, এই যে পুরাটাই হলো গন্ডোলার যে ক্যাবল কার আছে, এখান থেকে ছাড়ে। আমরা এর ভিতরে এখন এন্ট্রি করব। এই যে এখান থেকে এন্ট্রি করে ভিতরে চলে যেতে হবে, এই দিক দিয়ে ভিতরে চলে যেয়ে সিরিয়াল মেনটেন করে। এখন ভিড় কম আছে, কারণ এখানে আগে হচ্ছে ম্যানুয়ালি টিকিট নেওয়া লাগতো, তখন প্রচুর ভিড় ছিল। আর এখন অনলাইনে টিকিট কেটে দেয় প্রতিদিন তিন হাজার লোকের, এই জন্য ভিড় টিড় কম আছে, অত ভিড় নেই, রিল্যাক্সে যাইতে পারবেন, কোনো প্যারা হবে না।
গন্ডোলায় উঠে গেছি, এটা এখন উপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে রিল্যাক্সে। ফেজ টুতে হলো, ফেজ ওয়ানে হলে সাত হাজার ফুট আর ফেজ টুতে হলো চোদ্দো হাজার ফুট। তা আমাদের টিকিট আছে হচ্ছে চোদ্দো হাজার ফিটের, তা ফেজ টুর টিকিট আছে, তো আমরা যাবো হচ্ছে চোদ্দো হাজার ফিট পর্যন্ত যাব। এই যে আপনারা চাইলে এখান থেকে ট্রেকিং করেও যেতে পারেন, যারা মনে করেন যে টিকিট কেটে আনেননি বা টিকিট কাটতে চান না, ট্রেকিং পছন্দ করেন, হ্যাঁ পারেন, তারা অবশ্যই যে নিচে যে রোড আছে এই রোড ধরে ট্রেকিং করে ফেজ ওয়ান ফেজ টুতে চলে যেতে পারেন রিল্যাক্সে। তো এই যে এখন আমরা যাচ্ছি হচ্ছে ফেজ ওয়ানে, বাট অন্য টাইমে আমরা যেরকম যেরকম দেখি ভিডিওতে জানুয়ারি মাসে এখানে পুরো স্নো থাকে, যে পাইন ট্রিগুলো দেখছেন দুই সাইডে পুরো বরফে ঢাকা থাকে, পুরো গাছটাই হয়ে যায় সাদা ধবধবে। আর এখন পুরোটাই সবুজ, মানে কোনো স্নোফল নেই। রাত্রের বেলা যে শিশির পড়ে সেই শিশির থেকে যে স্নোটা এখানে জমে সেটাই আছে আপাতত, আর কোনো স্নো নেই, একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন। এইবার ফেজ ওয়ানে তেমন কোনো বরফ নেই, একদম নর্মাল। আপনি নিচে যেমন বরফ দেখতেছেন তেমনই বরফ, মানে একদম শুকনো। সামারে যেমন দেখা যায়, সামারেও এইটুকুই বরফ থাকে, উইন্টারের সময় এইটুকু বরফ পাচ্ছি। এখন দেখা যাক সেকেন্ড ফেসে যে কতটুকু বরফ পাওয়া যায়। আশা থাকবে যে সেকেন্ড ফেসে যে অনেক ভালো বরফ পাবো, স্নো পাবো, দেখা যাক কী হয়। এখন আছি হচ্ছে আমরা ফেস ওয়ানে, আর ফেস ওয়ানে কোনো বরফ নাই, বাট এখানের তাপমাত্রা আছে মাইনাস টেন ডিগ্রি, কিন্তু সেটা অনুভব হচ্ছে না কারণ রোদের তাপ অনেক আছে, কিন্তু অনলাইনে দেখাচ্ছে যে মাইনাস টেন ডিগ্রি আছে এখানে। এখন আছি হচ্ছে আমরা সাত হাজার ফুটে। এখন ফেজ টু ওই যে সবাই সিরিয়ালে দাঁড়াইছে, ওখানে যাবো ফেজ টুতে চোদ্দো হাজার ফিট উপরে। দেখা যাক ওইখানে তাপমাত্রাটা কেমন আছে আর ওইখানে ঠান্ডাটা কেমন লাগে, ওইটা একটু দেখার দরকার। শুয়ে পড়ছি, ক্লান্ত হয়ে গেছি, নিঃশ্বাস দিতেও কষ্ট হচ্ছে। এই যে সব গাড়িতে করে উপরে সে পাহাড়ের উপর টেনে নিয়ে যাচ্ছে এখন। আহ তুষারপাত হচ্ছে এই যে। এখন এই যে যাচ্ছি হচ্ছে আমরা ফেজ টুর জন্য, আর এই যে এখানে হচ্ছে লাইন দিতে হবে আমাদেরকে, লাইনে দাঁড়াতে হবে। লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। হ্যাঁ, এই যে হচ্ছে লাইন, এই যে হচ্ছে লাইন। এখানে ফেজ টুতে একটু সিরিয়াল পড়ে গেছে, কারণ এটা বন্ধ ছিল, এটা খুলছে হচ্ছে প্রায় সাড়ে এগারোটার দিক, তো এই জন্য ফেজ ওয়ান থেকে সবাই এসে এখানে দাঁড়ায় পড়ছে। যদি এটাও সাথে সাথে খোলা থাকতো তাহলে এত ভিড় হতো না, এ ভিড় কোনো ব্যাপার না। এখন চলে আসছি আমরা ফেজ টুতে যাওয়ার জন্য। এই যে আমাদের যে ক্যাবল কার আছে ওইটাও চলে আসছে। এখন আমরা এটা করে ফেজ টুর উদ্দেশ্যে রওনা দেবো, যেটা হচ্ছে চোদ্দো হাজার ফিট উপরে। ওখানে কেমন বাতাস হবে, কেমন ঠান্ডা হবে, মনে হচ্ছে তো এখনই প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর ঠান্ডা হচ্ছে। দেখা যাক কেমন হয়। এই যে চলে আসছে ছজন করে, এখন উঠে যেতে হবে। ওঠো।
এই যে এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে ফেজ টু টুপের। তো এইখানে হচ্ছে চোদ্দো ফিট চোদ্দো হাজার ফুট উপরে যেটা হচ্ছে, এখানে গেলে আপনারা খুব ভালোভাবে বরফ পাবেন, কোনো সমস্যা হবে না। আর ভিউটা এক কথায় অসাধারণ। পথে যে আমাদের আটকায় দিছে এখন, এখানে আমরা মাঝপথে এসে আটকে গেছি কারণ কারেন্ট চলে গেছে। তা আঙ্কেলের এখানে হচ্ছে চা লাগবে। এই যে আমরা এখানে ছয়জন আছি, আবার ছাড়ছে, মানে কিছুক্ষণ আমাদেরকে রেস্ট দিছিল যে ভিউটা এনজয় করো তোমরা, একদম বরফের সামনে এনে থামাই দিছে ভিউটা এনজয় করার জন্য। তা তো আবার স্টার্ট হয়ে গেছে চলা, তো মিলতে উপর। আপনারা আসো তো আসো, সোনমার্গ আসার আগে গুলমার্গ ফেজ টু আসো, কারণ এইখানে এত সুন্দর ভিউ পাবা যে সোনমার্গের ভালোই লাগবে না এখানে আসার পর। তো মাসবি তোমরা যদি প্ল্যানে রাখো যে স্নোফল হবে না, সামারে আসবা, তো সোনমার্গ বাদ দিয়ে গুলমার্গে আসার চেষ্টা চেষ্টা করো, তাও ফেজ টু পে।
মাস্টারপিস ভাই।
Namo Namo Namo, welcome to phase two Gulmarg. হ্যাঁ, গ্লাস পার গিয়া হ্যাঁ গ্লাভস কার উনাদেরই। তো এখন ফাইনালি আমরা চলে আসছি গুলমার্গ ফেজ টুতে। এই যে হলো ভিউ। তো ফাইনালি আমরা চলে আসলাম বরফের রানী গুলমার্গ কাশ্মীরের ফেজ টুতে, যেটা হচ্ছে মাটি থেকে প্রায় চোদ্দ হাজার ফিট উপরে। তো এই ভাইরা মানে বলতে হলো যে এই সাইডে যান, এই সাইডে যাইতে, এই সাইডে ঘোরার জায়গা আছে। তাই আমি বলছিলাম না, আমি এই সাইডেই যাবো, এই সাইডে ঘুরবো, কারণ এই সাইডের ভিউটা অনেক বেশি সুন্দর। কারণ কি সামনে হচ্ছে আর্মি ক্যাম্প, এই জন্য তারা বলছিল। বাট এপাশে অনেক টুরিস্ট যাচ্ছে দেখে আমিও ভাবলাম যে না এই সাইড দিয়েই ঘুরি, কারণ এই সাইড যে ভিউটা দেখা যাচ্ছে মানে এক কথায় অসাধারণ। খালি খালি তার গুলমার্গকে বলা হয় না কাশ্মীরের রানী বা বরফের রানী গুলমার্গ, মানে এক কথায় ভিউটা আপনারা একটু দেখেন, এক কথায় অসাধারণ ভিউ। মানে এরকম ভিউ আসলে কোটি টাকা দিয়ে পাওয়া সম্ভব না, মাশাআল্লাহ। আমরা যেখানে যাচ্ছি তার সামনে হচ্ছে আর্মি ক্যাম্প আছে, এইখানে হচ্ছে ফটোগ্রাফি অ্যালাউ না, তো আমরা হচ্ছে এই জন্য উপরে যাওয়ার চেষ্টা করবো। সামনে হচ্ছে আর্মি ক্যাম্প তো, আর ভিউটা অত সুন্দর আসছে না, কেন রোদটা আসছে এইদিকে, রোদটা রোদটা এইদিকে আসার কারণে ভিউ ভালো আসতেছে না, এই জন্য ওইদিকে যাচ্ছি না। আর এমনি আর্মি ক্যাম্প আছে রেস্ট্রিক্টেড এরিয়া, যেখানে লেখা রয়েছে, বোর্ড দেওয়া রয়েছে নো ফটোগ্রাফি অ্যালাউ, সেজন্য আমরা উপরে যাওয়ার চেষ্টা করবো এদিকে অ্যাভয়েড করে। তো আমরা এখন যাব এই এই টপে যাওয়ার চেষ্টা করব, ওই টপে ওই টপের ওই পারে কী আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Let's go. তো এই যে এখন আমরা যাচ্ছি একটু ট্রেকিং করে করে উপরে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে আসলে আপনি অত বরফ পাবেন না যে পাথর মাথর ঢেকে গেছে, বাট খুব ভালো বরফই পাবেন। এই যে দেখেন, পুরো ক্লিয়ার বরফ পাবেন, এই শক্ত শক্ত বরফ পাবেন। আর ওই যে পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন, ওর ওই পাশে কেউ যায় না। আমাদের আমি যে এতদূর পর্যন্ত আসছি এতদূরই কেউ আসে না। তারপরে আমি ট্র্যাক করে করে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই পাশে কিছু আছে কিনা।
হুম।
ওই পাশে মানুষ যায় না, কারণ আর্মিদের নিষেধ আছে। আর এই পাশে ভাল্লুক টাল্লুকও চলে আসে প্রায়, এই জন্য একটু রিস্ক।
ও
তারপরেও চার হাজার মিটার এই পাশে তো একটু অক্সিজেনের প্রবলেম হতে পারে আপনাদেরকে, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারা। এই যে আমার অনেক কষ্ট হচ্ছে অলরেডি, হাঁপাই যাচ্ছি।
এদিকে এদিকে একটু দেখো,
এই যে আমরা ওই লোকজনের থেকে অনেক দূরে চলে আসছি, তারপরে আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করবো, দেখি আপনাদেরকে আরও সুন্দর ভিউ দিতে পারি কিনা। এই যে যাচ্ছি আমরা, অলরেডি আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, অল্পতে হাঁপায় যাচ্ছি, মানে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে অলরেডি। ও এইখানে যে ভিউ পাইছি, মানে এক কথায় অসাধারণ। ওয়াহ, যে ভিউ এখানে, এই ভিউ কোটি টাকাতে কেনাও সম্ভব না, মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর মাউন্টেন। ও আমি মাস্ট সাজেস্ট করবো আপনারা গুলমার্গে আসলে ফেজ টুতে অবশ্যই আসবেন, নাহলে এত সুন্দর ভিউ পাবেন না। এক কথায় অসাধারণ, অ্যামেজিং ভিউ। মানে আমি রোদে, আমি আছি রোদের এই সাইডে, তো ভিউটা রোদের বিপরীত সাইডে, এই জন্য আপনাদের ক্যামেরায় দেখলে আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন না, বাট এত সুন্দর ভিউ, এক কথায় অসাধারণ। আর এই যে আমি যে মাউন্টেনের সামনে এখন দাঁড়ায় রয়েছি, তার ঠিক ওই পাশে হচ্ছে পাকিস্তান বর্ডার, এই জন্য ওই পাশে অ্যালাউ নেই। ওই পাশে যে আর্মিদের ক্যাম্প ট্যাম্প এগুলো রয়েছে। তো আমরা প্রায় বর্ডারের কাছেই চলে আসছি, কিন্তু ভিউটা এক কথায় অসাধারণ, অসাধারণ। বরফই বরফে, আহ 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 শুয়ে পড়ছি, ক্লান্ত হয়ে গেছি, নিঃশ্বাস দিতেও কষ্ট হচ্ছে। আহ এই দেখো বরফ, কি সুন্দর, আহ অসাধারণ বরফ। আহ কি ভিউ, ও ऐसा नजारा कहीं नहीं मिलेगा। চলো gulmarg চলে আইছি, তো বরফও ট্রাই করি। এই দেখো বরফ, ফ্রেশ বরফ, হুম সেই স্বাদ,
আমাদের ওগুলো জুতো হলেই হয়ে যেত।
হুম সেই স্বাদ। আহ তুষারপাত হচ্ছে, এই যে তুষারপাত তো এবার পাইলাম না, স্নোফল, স্নোফল তো পাইলাম না। তো হচ্ছে এই যে স্নোফল তৈরি করছে, এই যে আ স্নোফল, কি স্নোফল হচ্ছে দেখছেন?
তো ওই জন্য আমরাই স্নোফল তৈরি করে নিচ্ছি।
আ সেই স্নো হচ্ছে।
সেই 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 ভিউ দেখো, ভিউ আর কিছু না, ভিউ ভিউ। তো আপনারা যদি কাশ্মীরে আসেন অবশ্যই আপনাদের টুরিস্ট স্পটের ভিতরে এই গুলমার্গের ফেসটা অবশ্যই রাখবেন। এই সামনে যে পাহাড়ের যে ভিউ, এটা এক কথায় অসাধারণ। এরকম ভিউ কোটি টাকা দিয়ে মেল না। আল্লাহর কি রহমত, কি সুন্দর জিনিস সৃষ্টি করছে, এটা দেখার সৌভাগ্য আসলে সবার হয় না। তো আমরা চেষ্টা করবো সবাই এখানে আসবেন এবং কাশ্মীর আসলে অবশ্যই গুলমার্গ ফেস টুর ভিউটা এনজয় করার চেষ্টা করবেন। এইখানে এত বরফ, পুরো আমি ডেবে যাচ্ছি, দেখেন, এই যে মানে হাঁটতে পারছি না ঠিক করে। এই দেখেন, এই যে পুরো ডেবে যাচ্ছি, দেখেছো? এই যে এই যে পুরো ডেবে যাচ্ছি, এই যে দেখো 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 পুরো ডেবে গেছি আমি। হ্যাঁ, এখানে এত বরফ, প্রচুর বরফ পাইছি এখানে এসে। এবার মনে হচ্ছে আমরা কাশ্মীরে আইছি, বরফের দেশ কাশ্মীরে। ফাইনালি গুলমার্গ আসার পর মনে হচ্ছে, এতক্ষণ মনে হচ্ছিল যে আমরা অন্য কোথাও শহরে আছি, সিম্পল ইন্ডিয়ান শহরে, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছে যে না, আমরা আসছি গুলমার্গ। এবং বরফ দেখছে সামনে, গ্লেসিয়ার, কি বড় বড় গ্লেসিয়ার, সব বরফে তুষারে ঢাকা, বরফে ঢাকা, সব স্নোয়ে ঢাকা, বড় বড় গ্লেসিয়ার। মনে হচ্ছে না এখন সার্থক হয়েছে আসা আমাদের কাশ্মীর। আবার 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 ভালো ফুটবল খেলা আমরা বলিনি। কতখানি গাইতে গেছি, কতখানি গাইতে গেছি। এই আল্লাহ রে বাবা। এই যে হেঁটে যেতে প্রচুর কষ্ট হচ্ছে। তা আমার পিছনে পুরো চার হাজার মিটারের খাদ, এইখান থেকে পুরো খাড়া খাদ, এখান থেকে পড়ে গেলে মনে করো যে যে বরফ আছে, এই যে আমি আর দাঁড়ায় আছি, এই বরফে যদি স্লিপ করা হয় তা আমার মনে হয় না বাঁচার কোনো লক্ষণ আছে, একদম সোজা স্লিপ করতে করতে নিচে চলে যাবো। তো এখানে আসাটা একটু রিস্কি, এই সাইডটায় খুবই স্লিপারি বরফ, এই দেখো এই যে খুবই স্লিপিং। তো এখানে যারা আসবেন এই সাইডটায় খুবই সাবধানে থাকার চেষ্টা করবেন, একদম সাবধানে। এই যে সব গাড়িতে করে উপরে সে পাহাড়ের উপর টেনে নিয়ে যাচ্ছে এখন, সবাই রেজে টেনে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ খুবই ঠান্ডা, আমার খুবই কষ্ট হচ্ছে। আর আমি আসছি একদম শেষ সময়, দেখেন আমার আশেপাশে কোনো লোকজন নাই, পুরো আমি একা আছি, কোনো লোকজন নাই। দেখেন পিছনে যে ভিউ, কেউ নাই। সো আমার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এখানে আমি থাকলে কেউ দেখার কেউ নাই। তো এখান থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।